মমতা ব্যানার্জির রাজত্বে দিনের পর দিন ডাইনির সংখ্যা বেড়ে যাচ্ছে। প্রায় খবর আসছে ডাইনি অপবাদে পিটিয়ে খুন করা হচ্ছে। সরকার কি ঘুমিয়ে আছে? সরকারের একটা অ্যাওয়ারনেস ক্যাম্প, তার বিজ্ঞান, তার সচেতনতা কোথায় গেল? হারিয়ে গেল। গতকালও বীরভূমের ময়ূরেশ্বরের হরিণসারা গ্রামে দুজন মহিলাকে ডাইনি অপবাদে খুন করা হলো, পিটিয়ে খুন করা হলো। কোন রাজত্বে বাস করছি আমরা? আজকে মমতা ব্যানার্জি ঘোষণা করে দিলাম যে আরজি করে যারা চিকিৎসা করতে এসে মারা গেছে তাদেরকে দু লাখ করে টাকা দেওয়ার কথা ঘোষণা করে দিলেন, কিন্তু গ্রামে ডাইনি অপবাদে পিটিয়ে খুন করা হচ্ছে, এটা নিয়ে তার বিন্দুমাত্র ভাবনা আছে? খবর রাখে? এই সমস্ত গ্রামের মানুষকে সচেতন করার জন্যে সরকারের কি ভূমিকা আছে? আদিবাসীদের জন্য সরকারের কি ভূমিকা আছে? আদিবাসীরা শুধু বানের জলে ভেসে এসছে নাকি? ভোটের জন্য তারা ভোট আসলে তাদেরকে ব্যবহার করা হবে, আর সারাটা জীবন তাদের শিক্ষা দীক্ষা সংস্কৃতি একটা অন্ধকারের দিকে চলে যাচ্ছে। ডাইনি ভেবে তাকে হত্যা করা হচ্ছে, খুন করা হচ্ছে। সরকারের এ বিষয়ে কোনো পদক্ষেপ থাকবে না? অনতি বিলম্বে প্রত্যেকটা আদিবাসী গ্রামে সরকারের অ্যাওয়ারনেস ক্যাম্প, বিজ্ঞানসম্মত সচেতনতা বৃদ্ধি করার জন্যে লোক পাঠিয়ে ক্যাম্প করা উচিত।